ফজরের নামাজের পর মুসল্লিরা ফিসফিস করছে, সে কি সত্যি বদলে গেছে নাকি সব অভিনয়? এদিকে বাহাজানের দরজায় কে রেখে গেল রক্তমাখা ছুরি আর সেই ভয়ঙ্কর বার্তা, তুই যতই বদলাস আমরা জানি তুই কে। ভয়, দ্বিধা আর শত্রুর হুমকির মাঝে দাঁড়িয়ে বাহাজান কি সত্যি সত্যের পথে থাকবে, নাকি ফিরে যাবে তার পুরনো জীবনে? আর নামাজের ইমামতির সময় হঠাৎ তার কণ্ঠ কেন আটকে গেল? কি হতে চলেছে তার ভাগ্যে? জানতে হলে পরবর্তী পর্ব অবশ্যই দেখুন, অর্থাৎ তৃতীয় পর্বে চোখ রাখুন। চলুন শুরু করা যাক আজকের তৃতীয় পর্ব। রাতের অন্ধকারে হারিস ও সাবিত পালিয়ে যাওয়ার পর বাহাজান ধীরে ধীরে মসজিদের পেছনের বাগান থেকে বাড়ির দিকে হাঁটা দিল। তার মন শান্ত হলেও এক অজানা ভয় তার ভিতরে বাসা বেঁধেছিল। সেই রহস্যময় লোকটির কথা তার বারবার মনে প্রতিধ্বনি হচ্ছিল।
এখনো যুদ্ধ শেষ হয়নি বাহাজান, সামনে আরো বড় পরীক্ষা অপেক্ষা করছে।
এরপর ঘরে পৌঁছে বাহাজান এবাদাতে বসে পড়ল। কোরআন খুলে তার দৃষ্টি পড়ল সূরা আল ফালাকের আয়াতগুলোর দিকে। সেখানে বলা আছে, বলুন, আমি ভোরের প্রতিপালকের কাছে আশ্রয় চাই তার সৃষ্টির অনিষ্ট থেকে। এই আয়াত পড়ে বাহাজানের মনে অদ্ভুত এক শান্তি ও স্বস্তি জাগ্রত হল। সে গভীর শ্বাস নিয়ে আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা রেখে প্রার্থনা করল, হে আল্লাহ, আপনি আমাকে সত্যের পথে রাখুন এবং শত্রুদের ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। পরদিন ফজরের নামাজের পর মসজিদে উপস্থিত মুসল্লিদের মাঝে গুঞ্জন চলছিল। কেউ বলছিল বাহাজান পাপের পথ থেকে সত্যের পথে এসেছে, আবার কেউ সন্দেহ করছিল তার পরিবর্তনকে। কিছু লোক তার অতীতের অপরাধের কথা টেনে এনে তাকে ছোট করতে চাইল। শেখ ইদ্রিস, যিনি শহরের একজন সম্মানিত বুজুর্গ, এই গুঞ্জন শুনে নীরবে বাহাজানের পাশে দাঁড়ালেন এবং নামাজ শেষে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে ফিরে আসে তাকে আল্লাহ ক্ষমা করেন, আর আমরা মানুষ হয়ে কেন তার অতীত নিয়ে বিচার করব? বাহাজান আজ পরিবর্তন হতে চায়, আমাদের উচিত তাকে সমর্থন করা, যেন সে আল্লাহর পথে দৃঢ় থাকতে পারে। এই কথা শোনার পর বাহাজান মসজিদ থেকে বাড়ির পথে ফেরার জন্য রওনা হলো। সে বাড়ি ফিরে এসে দেখতে পেল দরজার সামনে একটা পুটুলি রাখা রয়েছে। সেই পুটুলির ভিতরে একটি চিরকুট পাওয়া গেল। এবার চিরকুটে লেখা ছিল, তোর সাহস বেড়ে গেছে, কিন্তু এবার এমন কিছু ঘটবে যা তোকে ভেঙে দেবে। বাহাজানের মন দুশ্চিন্তায় ভরে গেল। সে জানত হারিস ও সাবিত এত সহজে হাল ছাড়বে না, কিন্তু এবার তার মনে আরও বড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছিল।
রাতে বাহাজান এবাদাত শেষে ঘুমাতে গেল। এরপর যখন বাহাজান ঘুমিয়ে পড়ল, তখন সে একটি স্বপ্ন দেখতে পেল। সে দেখল এক অন্ধকার গুহার মধ্যে সে হারিয়ে গেছে। গুহার দেওয়াল থেকে অদ্ভুত আওয়াজ ভেসে আসছে।
তুই সত্যের পথ ছেড়ে পাপের পথে ফিরে এলে রক্ষা পাবি, নইলে তোর ধ্বংস অনিবার্য।
ঠিক সেই মুহূর্তে সেই রহস্যময় লোকটির আবির্ভাব হল। এবার তার মুখ উজ্জ্বল আর চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে। তখন সেই রহস্যময় লোকটি বলল,
তোমার জন্য সময় ফুরিয়ে আসছে না বাহাজান, বরং তুমি আল্লাহর পথে স্থির থাকলে তোমার শত্রুদের জন্য সময় শেষ হয়ে আসবে। মনে রাখো, তুমি একা নও, আল্লাহর সাহায্য সব সময়ই তোমার সঙ্গে আছে।
এরপর বাহাজান ঘুম থেকে উঠে পড়ল। তার মন শান্তিতে ভরে গেল। এবার সে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিল, সে আর পিছু হাঁটবে না। আল্লাহর পথে থেকে সে যে কোনো পরীক্ষার মোকাবেলা করবে। ভোরের আলো ফোটার আগেই বাহাজান শুনতে পেল তার দরজায় জোরে জোরে কড়া নাড়া হচ্ছে। এবার তার মনে হলো যেন সত্যি কোনো বড় বিপদ ঘটতে চলেছে। দরজা খুলে সে অবাক হয়ে গেল। সামনে দাঁড়িয়েছিল হারিস ও সাবিত, কিন্তু তাদের চোখে একদমই ক্রোধ নেই, তাদের চোখে আছে ভয় ও অনুশোচনা। এরপর হারিস বলে উঠল, তুই যা দেখবি তার জন্য তুই প্রস্তুত থাক। হারিস এই কথাটা বলে মাটিতে বসে পড়ল। হারিস ও সাবিত মাটিতে বসে কাঁপছিল। বাহাজান তাদের এই দুরবস্থা দেখে অবাক হয়ে তাদের কাছে জিজ্ঞাসা করল, তারা এত অসহায় এবং ভীতু কেন? তখন হারিস অস্পষ্ট কণ্ঠে বলল, বাহাজান, তোর শত্রু শুধু আমরা নই, আমাদের পেছনে আরো ভয়ঙ্কর একজন আছে যে আমাদের নিয়ন্ত্রণ করছে। আজ রাতেই আমাদের উপরে হুমকি এসেছে। আমরা যদি তার কাছে না আসি তাহলে সে আমাদের শেষ করে দেবে। বাহাজানের ভুরু কুঁচকে গেল। কে সেই ব্যক্তি? কি বা তার উদ্দেশ্য? সাবিত ফিসফিস করে বলল, সে অন্ধকার শক্তিতে বিশ্বাসী। সে তোর ইমান নষ্ট করতে চায় আর আমাদের তার হাতিয়ার বানিয়েছে। কিন্তু আমরা বুঝতে পেরেছি তার সাথে থাকলে আমরা ধ্বংস হয়ে যাব। ঠিক তখনই বাহাজানের দরজার বাইরে এক অদ্ভুত আওয়াজ হলো। সবাই চমকে উঠল। বাহাজান দরজার দিকে এগিয়ে গিয়ে দরজা খুলল। বাইরে কাউকে দেখা যাচ্ছিল না, কিন্তু একটি কালো খাম পড়েছিল মাটিতে। খামটি খুলে বাহাজান দেখতে পেল একটি দাওয়াতপত্র। এই রাতের অন্ধকারে পুরনো মসজিদের ধ্বংসস্তূপে আয়, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবি। হারিস ফিসফিস করে বলল, এটাই তো ফাঁদ, সে তোকে একা পেতে চায়। আমাদেরকেও এই ফাঁদে ফেলার চেষ্টা করেছিল।
এরপর বাহাজান দেরি না করে মসজিদে গিয়ে শেখ ইদ্রিসের সাথে দেখা করল। পুরনো ঘটনা শুনে শেখ ইদ্রিস গম্ভীর হয়ে গেলেন এবং তিনি বললেন, বাহাজান, তুমি সত্যের পথে ফিরে আসার পর থেকেই অশুভ শক্তি তোমাকে টার্গেট করেছে। আল্লাহর পথে চলা সহজ নয়, শয়তান সব সময় এমনই ফাঁদ পেতে রাখে। তবে মনে রাখবে, যে আল্লাহর উপরে ভরসা রাখে তার জন্য কোনো ভয় নেই। শেখ ইদ্রিস সূরা আল ইমরানের একটি আয়াত পড়লেন। সেই আয়াতে বলা হয়েছে, আর তারা চক্রান্ত করে আর আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহ হচ্ছেন সর্বোত্তম পরিকল্পনাকারী। এরপর বাহাজান গভীর রাতের অন্ধকারে পুরনো মসজিদের ধ্বংস স্তূপের দিকে রওনা দিলেন। ভয়হীন মন নিয়ে সে এগোতে লাগলো। তার অন্তরে ছিল আল্লাহর উপরে পূর্ণ ভরসা। মসজিদের কাছাকাছি পৌঁছাতেই সে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পেল। কুয়াশার ভেতর থেকে সে কয়েকটি ছায়ামূর্তি দেখতে পাচ্ছিল। হঠাৎ সে একটা চিৎকার শুনতে পেল।
বাহাজান, তোর সময় শেষ।
ছায়ামূর্তিগুলি ধীরে ধীরে বাহাজানের দিকে এগিয়ে আসতে লাগলো। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে যেন আলো নেমে এলো। সেই রহস্যময় লোকটি আবার আবির্ভূত হলো, আর তার চোখ ছিল আগুনের মতো। সেই রহস্যময় লোকটি গম্ভীর কণ্ঠে বললেন,
পেছনে সরে যা।
অদ্ভুত ছায়ামূর্তিগুলি মুহূর্তেই বিলীন হয়ে গেল। সেই রহস্যময় লোকটি বাহাজানের দিকে তাকিয়ে বলল,
তোমার পরীক্ষা শেষ হয় নাই বাহাজান, সামনে আরো কঠিন পথ অপেক্ষা করছে। কিন্তু যদি তুমি আল্লাহর উপরে ভরসা রাখো তাহলে তোমাকে কেউ স্পর্শ করতে পারবে না।
এরপর সেই পুরনো মসজিদের ধ্বংসস্তূপ থেকে ফিরে আসার পর বাহাজানের মন অস্থির ছিল, কিন্তু মনের ভিতরে প্রশ্ন রয়ে গেল, সেই শত্রু আসলে কে এবং কারা? হারিস ও সাবিত সেই রাতের ঘটনার পর থেকে ভয়ে সংকুচিত হয়েছিল। তারা বাহাজানের বাড়িতে গিয়ে তার কাছে ক্ষমা চাইল। হারিস বলল, বাহাজান, আমরা বুঝতে পেরেছি যে আল্লাহর পথে ফিরে আসা ছাড়া আমাদের আর কোনো পথ নেই, আমাদের মাফ করে দে। বাহাজান গভীর দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে বলল, তোমরা যদি সত্যি তওবা করো তাহলে আল্লাহ তোমাদের তওবা ক্ষমা করবেন, কিন্তু সতর্ক থেকো, অশুভ শক্তি তোমাদের ছাড়বে না। এরপর একদিন সন্ধ্যায় শেখ ইদ্রিস বাহাজানকে ডেকে পাঠালেন। তার মুখে গম্ভীর চিন্তার ছাপ।
তিনি বললেন, শোনো বাহাজান, আমাদের কাছে খবর এসেছে এই গ্রামে একটি গোপন দল সক্রিয় হয়েছে, যারা মানুষকে শয়তানের পথে টেনে নিচ্ছে। তাদের নেতা খুবই ধূর্ত, সে বিভিন্ন চক্রান্ত করে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করছে। তুমি এখন তাদের প্রধান টার্গেট। কে সেই নেতা? বাহাজান জানতে চাইল। উত্তরে শেখ ইদ্রিস বললেন, এখনও নিশ্চিত নই, তবে আমরা শীঘ্রই জানতে পারবো, সাবধান থেকো। রাতের গভীরে বাহাজানের ঘরের দরজায় আবারও শব্দ হলো। বাহাজান দরজা খুলে দেখল আরেকটি চিঠি পড়ে আছে। চিঠিতে লেখা ছিল, আমরা তোমাকে ছাড়ব না বাহাজান, তোমার শেষ মুহূর্ত আসন্ন। বাহাজান চিঠিটি হাতে নিয়ে শক্তভাবে বলল, আমার রক্ষক আল্লাহ, কারোর হুমকি আমাকে দমাতে পারবে না। পরদিন রাতে বাহাজান মসজিদ থেকে ফেরার পথে দেখতে পেল হারিস ও সাবিত কারোর সাথে গোপনে কথা বলছে। সেই লোকটি ছিল কালো চাদর পরা। বাহাজান তাদের দিকে এগিয়ে যেতেই লোকটি মুখ ঘুরিয়ে পালিয়ে গেল। হারিস ভয়ে থরথর করে কাঁপছিল। এরপর বাহাজান তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তোমরা কার সঙ্গে কথা বলছিলে? সাবিত বলল, বাহাজান, ওই হলো সেই নেতা, কিন্তু তার আসল নাম আমরা জানি না। সে শয়তানের মতো চতুর, আমাদের ব্যবহার করত, আর এখন তোকে ধ্বংস করতে চায়। এই কথা শুনে বাহাজান হতভম্ব হয়ে গেল। এরপর বাহাজান বাড়িতে ফিরে আসলো। বাহাজান নিজের ঘরে ফিরে দীর্ঘ সময় এবাদাতে কাটালো। তার মনে একটাই দৃঢ় প্রতিজ্ঞা, সত্যের পথে থাকব যেভাবেই হোক। ঠিক সেই মুহূর্তে আবার বাতাস বইতে লাগলো। রহস্যময় লোকটি আবার সামনে এলো। সেই রহস্যময় লোকটি বাহাজানকে বলল,
তুমি এবার শত্রুর আসল শক্তির মুখোমুখি হবে বাহাজান। আল্লাহর সাহায্য ছাড়া তুমি জয়ী হতে পারবে না। সবসময় মনে রাখবে, আল্লাহর সাথে যার সম্পর্ক মজবুত, তার উপরে কোনো অশুভ শক্তি প্রভাব ফেলতে পারে না।
এই কথা বলে সেই লোকটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আর বাহাজান মনের গভীর থেকে শান্তি অনুভব করল। এদিকে গভীর রাত, বাইরে ঝিঝি পোকার ডাক, হালকা বাতাস বইছে, কিন্তু বাহাজানের মনে এক অশান্তি কাজ করছে। শত্রুরা তাকে নজরে রেখেছে, এটা সে ভালো করেই জানে। বাহাজান ভাবতে লাগলো, কিন্তু তারা আসলে কারা, কি চাই? কিন্তু তখনই দরজায় ধাক্কা। বাহাজান দরজা খুলতেই দেখল হারিস ও সাবিত আতঙ্কিত মুখে দাঁড়িয়ে আছে। হারিস কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, বাহাজান, আমরা বড় বিপদে পড়েছি রে। বাহাজান জানতে চাইল কি হয়েছে। সাবিত ফিস ফিস করে বলল, আমরা সন্ধ্যায় সেই কালো চাদরওয়ালা লোকটাকে আবার দেখেছি, কিন্তু এবার সে একা ছিল না, তার সঙ্গে আরও কয়েকজন ছিল, আর তারা আমাদের উপর জিনের মতো ছায়া ফেলছিল। আমরা পালানোর চেষ্টা করছিলাম, কিন্তু মনে হচ্ছিল তারা আমাদের মনে ভয় ঢুকিয়ে দিতে চায়। বাহাজান তাদের কথা শুনে কিছুক্ষণ নীরব থাকল। তার মনে পড়ে গেল সেই রহস্যময় লোকটির কথা।
তুমি এবার আসল শক্তির মুখোমুখি হবে বাহাজান।
হঠাৎ করেই কিছু একটা নড়ে চড়ে উঠল। সঙ্গে সঙ্গে বাহাজান বলে উঠল, কে ওখানে? কিন্তু কোনো উত্তর এলো না। শুধু রাতের বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল, যেন কিছু একটা তাদের চারপাশে আছে। এরপর বাহাজান হারিস ও সাবিতকে বলল, চলো আমাদের মসজিদে যাওয়া দরকার। তারা দ্রুত মসজিদের দিকে রওনা দিল, কিন্তু পথের মাঝেই হঠাৎ হারিস কেঁপে উঠে বলল, বাহাজান, আমাদের পিছনে কেউ একটা আছে। এরপর বাহাজান পিছনে তাকিয়ে কিছু একটা দেখার চেষ্টা করল, কিন্তু অন্ধকারের মধ্যে কেবল অদ্ভুত একটা ছায়া নড়ে উঠল। তখন বাহাজান ধীর কণ্ঠে বলে উঠল, আল্লাহ তাআলার নাম নাও। হারিস ও সাবিত একই সঙ্গে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে সঙ্গে ছায়াটি মাটিতে মিলিয়ে গেল। কিন্তু ততক্ষণে বাহাজানের মনে আর একটা প্রশ্ন জেগে উঠেছে, এরা তো শুধু মানুষ নয়, এদের শক্তি কোথা থেকে আসে? এরপর তারা মসজিদে পৌঁছালো। মসজিদে পৌঁছানোর পর তারা লক্ষ্য করল মসজিদের দরজার সামনে একজন কালো চাদরওয়ালার ব্যক্তি। তার গায়ের কাপড় এতটাই কালো মনে হচ্ছিল যে এ যেন রাতের অন্ধকারেরই একটি অংশ। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার পাশেই দাঁড়িয়ে আছে আরও তিনটি ছায়ামূর্তি। তাদের চেহারা স্পষ্ট নয়, কিন্তু তাদের দেহ কালো ছায়ার মতো, যেন তারা এই পৃথিবীর কেউ নয়। তখন হারিস ফিসফিস করে বলে উঠল, ওর চেহারা দেখেছ? ও কি মানুষ? সাবিত কাপা গলায় বলে উঠল, না, এরা মানুষ না, এরা অন্য কিছু। বাহাজান সাহসী কণ্ঠে এগিয়ে বলল, তোমরা কারা? মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে আছো কেন? কালো চাদরওয়ালা লোকটি ধীর কণ্ঠে বলল, এখনো সময় আছে বাহাজান, ফিরে যাও। তোমরা এমন কিছুতে পা বাড়িয়েছ যার শেষ নেই। শেখ ইদ্রিস কোরআনের আয়াত পড়তে শুরু করল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লোকটি সাথে সাথে পেছনে এক ধাপ সরে গেল, কিন্তু তার পাশের ছায়ামূর্তিগুলো স্থিরভাবে দাঁড়িয়ে রইল, যেন ওদের উপরে কোনো প্রভাব নেই। তখন শেখ ইদ্রিস জোর গলায় বললেন, আল্লাহর ঘরের সামনে শয়তানের কোনো জায়গা নেই। হঠাৎ কালো চাদরওয়ালা লোকটি হাসতে লাগল,
<laughs>
কর্কশ ঠান্ডা গলায়, এ যেন এক ভয়ঙ্কর হাসি। তখন সেই লোকটি কর্কশ গলায় বলে উঠল, তোমরা কি ভাবছ শুধু কোরআনের আয়াত পড়লেই আমাদের পরাজিত করতে পারবে? <laughs> আমরা সে জাতি যারা যুগ যুগ ধরে শক্তিশালী, আমরা অন্ধকারের অধিপতি। এই বলে সে হাত তুলল। সাথে সাথে বাতাস ভারী হয়ে উঠল, চারপাশের গাছপালাগুলো কাঁপতে লাগলো, যেন অদৃশ্য কোনো শক্তি ঝড় তুলেছে। হঠাৎ হারিস ধপ করে মাটিতে বসে পড়ল। সে দু হাত দিয়ে মাথা চেপে ধরে বলল, আমার মাথা, কিছু একটা আমার মাথার ভেতরে কথা বলছে। বাহাজান দ্রুত হারিসকে ধরে ফেলল। এবার চিৎকার করে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। হারিস কাঁপতে কাঁপতে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে সঙ্গে তার শরীর থেকে একটা কালো ধোঁয়া বের হয়ে বাতাসে মিলিয়ে গেল, আর হারিস স্বাভাবিক হয়ে গেল। কালো চাদরওয়ালা সেই লোকটি এবার আরো ভয়ঙ্কর হাসি দিল। তোমরা সত্যিই শক্তিশালী, কিন্তু এটা তো কেবল শুরু। এখনো তোমরা আমাদের আসল শক্তি দেখোনি। তোমাদের সময় শেষ হয়ে আসছে বাহাজান। <laughs> এই বলে সে ধোয়ার মধ্যে মিলিয়ে গেল, আর তার সঙ্গীরাও বাতাসের সাথে অদৃশ্য হয়ে গেল। চারপাশে এক নিঝুম নীরবতা নেমে এলো। বাহাজান মসজিদের দরজার দিকে তাকিয়ে দেখল, দরজার গায়ে পুড়ে যাওয়ার মতো একটা চিহ্ন আঁকা। শেখ ইদ্রিস চিহ্নটা দেখে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাহাজান, শত্রুরা শুধু মানুষ নয়, এবার তুমি সত্যিকারের অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হও। বাহাজান শক্ত কণ্ঠে বললেন, আমরা ভয় পাই না, আল্লাহর সাহায্য থাকলে কোনো অশুভ শক্তি আমাদের স্পর্শ করতে পারবে না। ঠিক তখনই হঠাৎ করে মসজিদের ভিতর থেকে একটি বিকট শব্দ এলো, যেন কিছু একটা ভিতর থেকে ভেঙে পড়েছে।